আমি ওরে গাড়ি হলাম সব মারি নিছে।
স্যার, আইছে।
এই, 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 এটা কেন গেল গা? এই এটা খাও। এই ছেলেটাকে, হ্যাঁ? আমার গাড়ির আগে দিয়ে গেল গা। এই গেন্দা সাহস দেখে পাচ্ছি না। এরা তোর সিরা করবার পাইলে কই? এরা আমি যে যেন তো পাই, 70 হাত মাটির নিচে থাকলেও আমি ওরে গাড়ি হলাম 14 হাত মাটির নিচে।
ইয়াল্লা, জমি সওদাগরের পুলার গাড়ি আগে গেছে গিয়া। আইজা আমার ধরা হলে মাইরি আর আমি চালু করে থানাত যাই গিয়া।
হ্যাঁ, তুই থানাত গেলি, তোর থানাতে এসে ধরে লই আম। খাড়া, আমি আইতাছি।
স্যার, ওই জমি সওদাগর পোলা মনে করলাম তো বিরাট উৎপাত করতেছে, এরা কিছু করুন লাগবো।
হ্যাঁ, এটা তো আমি শুনছি, অনেক রিপোর্টার মগল আইছে। তে ওটা হলো একটু লাড়াচাড়া দেই। লাস্ট স্টেশনে বলা বেরোই।
হ্যাঁ স্যার।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ব্যাগ ট্যাগ গুছা, আমরা রেডি হয়ে বেরোতেছি, দেখে দেই জমি সওদাগর মধ্যে কি আছে।
আচ্ছা স্যার।
হাই, খাড়া, তুই কই যাস? এবা, এবা, এবা। এটা খাড়া, একটু পরে যাই।
স্যার, স্যার, আমারে বাঁচান স্যার। এই জমি সওদাগরের পোলা আমার মাইরা লেবো।
দেখছেন স্যার, আমি কি বলছিলাম যে ওই ছেলেটা বিরাট উৎপাত করতেছে দেশের মধ্যে।
আগে তো আসছিলাম না, আগে আসছিলাম না ওসি, এখন আমি নতুন আইছি। ওই জমি সওদাগরের পোলা কি করে তা, ওটা আজকে দেখে দিলাম। আয়, তোমার কি হয়েছে? তুমি বাসে আসো।
স্যার বসেন, স্যার আপনি বসেন।
এক কাজ করো, ওকে নিয়ে হেরা, ওই যে গেস্ট রুমে নিয়ে হেরা ওয়েট করতে বলো, সে আসুক দেখি।
আচ্ছা স্যার। স্যার, আপনি যে রাগ করতেছুন, আপনার পেটটা তো বাস্ট হয়ে যাবো গা।
করতে বললে এক জমি সওদাগর পোলা আয়া পড়ছে, এর লাগি থানাও শান্তি নাই। এই তো, ওকে এখন ধরে আনবো।
স্যার, স্যার বসেন। এখন ওর আর ধরবার লাগি জানলাম তো না, মনে করলাম পাখি খাঁচা এখন একলা একলা আইবো।
তাই নাকি?
হ্যাঁ, বসেন।
ও আইবো?
হ্যাঁ।
শিওর?
শিওর।
ও আইলে ওর পিছন দিয়া গরম ডিম খাওয়াবো।
ঠিক আছে স্যার, আমার একটা দিবাই।
এই যে ডিম তো ওরে খাওয়াই দেন না, ডিম দেয় ফুটকি দিয়া।
না স্যার, লাগতো না, ওরে দিবাই।
ঠিক আছে, খাও।
ওই কি মনে করছে থানাত যায় পার পাইয়া যাবো গা? মালটা দে তো। ওই থানা ওরে সুদ্ধা খেয়ে মেরে লয়ে বাবা।
प्यारी समझ गई।
স্যার, আইছে।
দেশে মালটা। আজকে আর থানা আমি খেয়ে মারি লয়ে যাম গা।
এই, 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 কেন বলছে?
আরে স্যার, জমি সওদাগর পোলা আয়া পড়ছে। আইনা তো একবার ধরে আটকে দিছিলেন একবার।
আহা হা গো, এগুলো কোসকে? তোরা কি দয়াম কে?
ওইছে না?
হ্যাঁ। বল, বল, বল।
আয়ুক, ওটা এবার দে।
भाई साहब, ये किस लाइन में आ गए आप?
ইয়াল্লা, ওসি যে খামি দামি, দেখে তোমার ডর হরতাছে, আডু কাঁপতাছে। আজ অল্পগুলো গেলে আমার পানি ছাড়ে গিলে আরবো। যাই গে রে।
হ্যাঁ, হ্যাঁ, কই যাই?
क्या रे,
আইনে হইলেন এমপির ফুলা, আইনে গেলে ওটা নেবেন। আইন দি।
হ্যাঁ, হাবিলদার, এদিকে আসো। এ কুত্তা কইতে আইলো?
স্যার, এটা কুত্তা না, এটাই জমি সদাগরের ফুলা।
আহা গো, পুলিশ জীবনে কত আসামি দেখলাম, এই আসামির মতো একটা আসামিও দেখলাম না। এই এটা বলে আসামির জায়গা, এর লাগে দেখে বলে এলাকাবাসী বলে ডরা। আহা গো।
হ্যাঁ, বসেন।
এই, থানা মধ্যে যা কুদলি, এ থানাটা কি তোর বাহের?
ওই ধর তো মালটা। ওই ওসি, ব্যাঙের মতন ফাল না বাইরা, তোর থানার মধ্যে একটা লোক ঢুকছে, তাড়াতাড়ি বাইর করে দে।
স্যার, আমার ডর করতেছে, বাইর করে দিয়ে দেন।
এই হাবিলদার, তুমি চুপ থাকো। এই, মাস্তানি করবি তো এলাকায় যে করবি, এ থানাত না, এ থানা তোর বাপের না। তুই এক্ষুনি এই মুহূর্তে আমার থানা থেকে বাইর হ।
বাহ, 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 বাহ। তোর কি চাকরির ডর ভয় নাই? কথা যে মনে করতেছস, মনে হয় তুই স্বরাষ্ট্রমন্ত্রী।
আরে, এই, 2 টাকার মাস্তান, আমি তোর চাকরি করি না, ঠিক আছে? যে আমার চাকরির হারণে বসে থাকবো। আমি চাকরি করি সরকারের, সরকারে আমার বেতন দেয়।
তারা দেখা তারপর কথা কইও। তোমার মতন 2 টাকার ওসিরে যখন তখন প্যারাসিটামল ট্যাবলেটের মতন গিল্লা খায়া লাইতে পারি।
ও কথা শুনছো? ও ওর মতো 2 টাকার বাতি মাস্তান দেখে বলে আমি ডরাই। আর ওই দিন বলে আমার প্যারাসিটামল বলে গিল্লা খাইবো। এই সুন্দর বলে কয় কি? এর তো মনটা কইতাছে, পিছনে ঘুরাইয়া গুয়ার মধ্যে লাত্তি মেরা ঠাস করে হরাই দে।
কিরে, ধরলো না কে? ও ওসি, মনে রাখিস, তুই আমার পাছা মধ্যে লাত্তি মারছস, মনে রাখিস, আরেকদিন তোর থানাটা বেলচাতে খেও মারা লয়ে যাইমগা।